তারাবির নামাজের ইতিহাস রসুল সাল্লাইসাল কিভাবে তারাবি পড়তেন আসসালাম মোবারক শুরু হওয়ার সাথে সাথে মুসলমানরা এই মাসের প্রস্তুতি নিতে থাকে বিশেষভাবে মনোযোগ সহকারে কোরআন তেলাওয়াত এবং তারাবির ব্যাপারে প্রস্তুতি গ্রহণ করে তারাবিতে শিশু কিশোর যুবক বৃদ্ধ সকল বয়সের মুসল্লি মসজিদ প্রাঙ্গনে আল্লাহর জিকরে মুখর হয়ে ওঠে কিন্তু আমরা কি জানি কিভাবে সূচিত হল এই পূর্ণময় আমল শতাব্দী পরিক্রমায় কিভাবে তা ইবাদতের পাশাপাশি সামাজিক আচার অনুষ্ঠানে পরিণত হয় ইতিহাসের এইসব তথ্য নিয়ে আজ আমরা দলিল প্রমাণের ভিত্তিতে আলোচনা করব ইনশাআল্লাহ তারাবির ফজিরাত তারাবি নামাজ রমজানুর মোবারকের অন্যতম শেয়ার বা প্রতীক মুসলিমদের হৃদয়ে রয়েছে তারাবির অনেক মর্যাদা ও মহত্ব এবং আল্লাহ রবুল আলমিনের নিকট রয়েছে এর বিশেষ সম্মান ও শ্রেষ্ঠত্ব হাদিস শরীফ এসেছে নবী করিম সাল্লাহ আলসালাম বলেছেন যে ব্যক্তি ইমানের সাথে সবাবের আশায় রমজানের রাতে ইবাদত করবে তার অতীতের গোনাখাতা মাফ করে দেয়া হবে হাদিসটির উদ্দেশ্য হচ্ছে যে ব্যক্তি আল্লাহর প্রতি ইমান রেখে এবং আল্লাহর দরবারে আজর ও সবাবের আশা পোষণ করে রমজানের রাতে নামাজ জিকির তেলাওয়াত ইত্যাদি ইবাদতের মধ্যে মুশগুল থাকবে আল্লাহ তার পেছনে যাবতীয় সুগিরা কোনা মাফ করে দেবেন বাকি থাকে কবিরা কোনা তো সেজন্য খালেস নিয়তে তবা করতে হবে সর্বপ্রথম তারাবি পড়েছেন কে রমজান মাসে এসার পর বিতরের আগে যে নামাজ পড়া হয় তা হলো তারাবির নামাজ নবী করিম সাল্লাহ আলাইসালাম নিজে তারাবী নামাজ পড়েছেন এবং অন্যদেরকেও পড়তে উৎসাহ দিয়েছেন তার ইন্তেকালের পর সাহাবেকরাম এবং তাবেইনও গুরুত্বের সাথে তারাবি নামাজ আদায় করেছেন ইবনে কুদামা রহমতুল্লাহ আলহে তার বৃহৎ ও বিস্তৃত গ্রন্থ আল মুগনিতে বলেছেন সর্বপ্রথম যিনি এই নামাজ চালু করেছেন তিনি হলেন রসুল করিম সাল্লাইসাল্লাম বিষয়টি একাধিক হাদিসে বিবৃত হয়েছে যেমন আবু হরাই আনহু বলেন রেসুলে করিম সাল্লাহ সাল্লাম রমজানের কেয়াম তথা রাতের বেলা ইবাদত বন্দুকীর উৎসাহ দিতেন কিন্তু দৃঢ়তার সাথে নির্দেশ দিতেন না আয়সা হতরা আনহা বর্ণনা করেন রমজানের এক রাতে রসুল করিম সাল্লা মসজিদে গিয়ে নামাজে দাঁড়িয়েছেন কিছু সংখ্যক সাহাবি তার পেছনে ইক্তিদা করেছেন দ্বিতীয় রাতেও তিনি নামাজ পড়েছেন এই রাতে প্রচুর মুসলি হয়েছে এরপর তৃতীয় বা রাবি বলেছেন চতুর্থ রাতে কেরাম মসজিদে জড়ো হয়েছেন কিন্তু ওই রাতে তিনি কামরা থেকে বের হননি সকাল হলে তিনি সাহাবাদের লক্ষ্য করে বললেন তোমরা যে এসেছ তা আমি দেখেছি তবে আমি তোমাদের কাছে আসিনি এই আশঙ্কায় যে না জানি এই নামাজ তোমাদের উপর ফরস করে দেওয়া হয় অন্য একটি বর্ণনা রয়েছে আবু হরে রাজালতা আনু থেকে বর্ণিত একবার রসুল করিম সাল্লাহ আলসালাম কামরা থেকে বের হয়ে মসজিদে আসলেন দেখেন কিছু লোক মসজিদের এক কোণে নামাজ পড়ছে জিজ্ঞাসা করলেন এরা কি করছে বলা হলো তারা নিজেরা কোরআনের হাফেজ নয় তাই উবাই ইবনে কাবের পেছনে নামাজ পড়ছে তখন নবী করিম সাল্লাহসালাম বললেন তারা ঠিক করেছে কাজটা খুব ভালো হয়েছে মোট কথা রসুলের করিম সাল্লাহসাল্লামী তারাবির নামাজ প্রথম পড়েছেন এরপরও বলা হয় ওমর রাজালত আনু তারাবির নামাজ চালু করেছেন এর কারণ হলো তিনি সর্বপ্রথম উবাই ইবনে কাব রাজালত আনুর পেছনে জামাতের ব্যবস্থা করেছেন তার নির্দেশে উবাই ইবনে কাব রাজালত আনু লোকদের নিয়ে তারাবীর জামাত শুরু করেছেন এ প্রসঙ্গে আব্দুর রহমান ইবনে আব্দুল কারি রহমতুল্লাহ হে বলেন রমজানের এক রাতে উমর রাদা আনুর সাথে বের হলাম দেখি লোকজন বিক্ষিপ্তভাবে ছোট ছোটো জামাত করে নামাজ পড়ছে কেউ একা একা পড়ছে আর কেউ ইমামতি করছে কিছু লোক তার ইক্তিদা করছে ওমর রাদ্দা আনু বলেন মনে হচ্ছে সবাইকে যদি এক ইমামের পেছনে জমা করিয়ে দেই তাহলে ভালো হবে এরপর বিষয়ে সিদ্ধান্ত নিয়ে নেন এবং সবাইকে উবাই ইবনে কাব রাদ আনুর পেছনে দাঁড় করিয়ে দেন আরেক রাতে তার সাথে বের হলাম লোকজন উবাই ইবনে কাব রাদ আনহুর পেছনে জামাতের সাথে নামাজ পড়ছেন ওমর রাদালুর আনহু তখন বললেন এটা উত্তম বিদাত শাহাবাইকার রাতের প্রথমাংশে তারাবির নামাজ পড়তেন ওমর রাজা আনহু বললেন এই নামাজ থেকে ওই নামাজ উত্তম যার সময় তারা ঘুমিয়ে থাকো অর্থাৎ শেষ রাতের নামাজ এসব হাদিস থেকে স্পষ্ট বোঝা যায় সর্বপ্রথম যিনি তারাবীর নামাজ পড়েছেন তিনি হলেন রসলে করিম সাল্লা সাল্লাম তিনি সাহাবিদের নিয়ে তিন বা চার রাত্রে তারাবীর জামাত করেছেন এরপর তাদের প্রতি দয়া পরবশ হয়ে আর জামাত করেননি কেননা তিনি আশঙ্কা করেছেন নিয়মিত জামাতের সাথে তারাবীর নামাজ পড়লে তারাবীর নামাজ ফরজ হয়ে যেতে পারে ফলে নিয়মিত আদায় করতে না পারলে কবিরা গোনা হবে নামকরণের কারণ তারাবী শব্দের অর্থ হচ্ছে বিশ্রাম করা মূলত তারাবীর নামাজ অনেক রাখাত বিশিষ্ট দীর্ঘ নামাজ তাই মুসল্লিগণ প্রত্যেক চার রাখাত পরপর তারাবি তথা বিশ্রাম গ্রহণ করেন এরপর ধারাবাহিকভাবে আবারও নামাজ শুরু করেন এজন্যে এই নামাজকে সালাতু তারাবি তথা বিশ্রাম ও আরাম বিশিষ্ট নামাজ বলা হয় রসুল সাল্লাফর আসলামের তারাবি সালাতের বৈশিষ্ট্য হল লম্বা ও অনেক আয়াত এবং দীর্ঘ সময় নিয়ে তিনি তারাবি পড়তেন আসলে রসুল সাল্লা আল্লাহ আস্লামের রাতের একাকেই সকল সারাতে ছিল অতি দীর্ঘ এমনকি কিয়াম রুকু সজদা সবই ছিল খুব লম্বা ও ধীর স্থির এ প্রসঙ্গে সাইব ইবনে ইয়াজিদ রহমতুল্লাহ আলহে বলেছেন আমাদের সময় ইমাম সাহেব তারাবিতে শত শত আয়াত পড়তেন ফলে সুদীর্ঘ সময় দাঁড়ানোর কারণে আমরা লাঠির উপর ভর দিয়ে দাঁড়িয়ে থাকতাম তারাবি রাকাত সংখ্যা তারাবি রাকাত সংখ্যা কত তা একটি ইখতলাফি তথা মতবিরোধপূর্ণ মশালা কেউ কেউ বলেছেন বেতের সহ তারাবির একচল্লিশ রাকাত অর্থাৎ বেতের তিন রাকাত হলে তারাবি হবে আটত্রিশ রাঘাত অথবা বেতের এক রাখাত ও তারাবি চল্লিশ রাকাত এভাবে তারাবি ও বিতর মেলে কেউ বলেছেন উনচল্লিশ রাকাত অর্থাৎ তারাবি ছত্রিশ প্লাস বিতর তিন কেউ বলেছেন উনত্রিশ রাখাত অর্থাৎ তারাবি ছাব্বিশ প্লাস বিতর তিন কেউ বলেছেন তেইশ রাখাত অর্থাৎ তারাবি বিশ প্লাস বিতর তিন কেউ বলেছেন উনিশ রাখাত অর্থাৎ তারাবি ষোলো প্লাস বিতর তিন কেউ বলেছেন তেরো রাখাত অর্থাৎ তারাবি দশ প্লাস বিতর তিন আবার কেউ বলেছেন এগারো রাখাত অর্থাৎ তারাবি আট প্লাস বিতর তিন বিশ রাখাত তারাবি সালাতের পক্ষে দলিল হল উমর রাদ আনু রমজানে উবাই ইবনে কাব ও তামিম আদারিকে ইমামতিতে লোকদেরকে একুশ রাকাত সালাতের প্রতি জামাতবদ্ধ করেছিলেন অর্থাৎ তারাবি বিশ ও বিতর এক রাকাত তেরো রাকাত সম্পর্কে আবদুল্লাহ ইবনে আব্বাস বলেছেন নবী সাল্লাহ ইসলাম রাতের সালাত ছিল তেরো রাকাত এগারো রাকাত সম্পর্কে আয়েশা রাজার আনহা বলেন রসুল সাল্লাহ ইসলাম রমজান ও অন্য সময়ে রাতে এগারো রাকাতের অধিক সালাত আদায় করতেন না অর্থাৎ তারাবি আট রাকাত এবং তের তিন ডাকাত সৌদি আরবের মসজিদগুলোতে তারাবি ও বৃতর্ মিলে এগারো বা তেরো রাকাত পড়লেও মক্কার হারামে ও মদিনার মসজিদে রাবিতে তারাবি বিশ এবং বিতর তিন মিলে মোট তেইশ রাকাত পড়ে থাকে মূলত তারাবির মূল বিষয় হলো লম্বা কিয়ামে সালাত আদায় করা অর্থাৎ দীর্ঘক্ষণ দাঁড়িয়ে আদায় করা রসুল সাল্লাহামের আট রাকাত শেষ করতে প্রায় ফজর হয়ে যেত বর্তমানে আমাদের উপমহাদেশে এই সালাতের রাকাত সংখ্যা নিয়ে প্রচুর বিরোধ দেখা যায় এমনকি এটা নিয়ে বিভিন্ন দলে উপদলেও মানুষ বিভক্ত হয়ে যায় এবং কোথাও বা বিবাদে লিপ্ত হতে দেখা যায় মূল বিষয় হচ্ছে আপনি ইমামের সাথে শুরু থেকে শেষ পর্যন্ত কি আম করবেন তা আট টাকাত হোক বা বিশ টাকাত হোক রাকাতের সংখ্যা নিয়ে নিজেদের ভেতরে বিবেদ সৃষ্টির কোনো অবকাশ নেই কেননা রসুল সাল্লাহ সাল্লাম রাকাতের সংখ্যা ফিক্সড করে দেননি বরং তা উন্মুক্ত করে রেখেছেন আপনি যদি একাকী ঘরে আদায় করেন তো দুই রেকাত দুই রাকাত করে যত রাকাত খুশি আদায় করতে পারেন আর শেষ করতে চাইলে বিতর আদায় করে নেবেন তবে আমাদের দেশে দ্রুত বেগে কেরাত করে যেভাবে তারাবি আদায় করা হয় তা কোনোভাবেই সমর্থনযোগ্য নয় এবং শূন্যতের বরখেলাভ লাভ সুরাকেরাত হতে হবে স্বাভাবিক গতিতে তাই বলা যায় এক ঘন্টায় বিশ রাখাত আদায় করা থেকে এক ঘন্টায় আট রাখাত উত্তম তেমনি এক ঘন্টায় আট রাকাত থেকে দেড় ঘন্টার বিশ রাখাত উত্তম মূল বিষয় কত সময় এবং কত সুন্দরভাবে আপনি এই সালাত আদায় করেছেন এটাই মুখ্য রাখাতের সংখ্যা মুখ্য নয় ইমাম মালিক রহমতুল্লাহ আলহি বলেছেন একশো বছরেরও বেশি সময় ধরে লোকেরা ছত্রিশ টাকাত তারাবি পড়েছে ইমাম সাফি রহমতুল্লাহ আলহী বলেছেন তিনি মদিনায় ছত্রিশ এবং মক্কায় বিষ রাখাত পড়তে দেখেছেন এই জাতীয় মত পার্থক্যের সমাধানকল্পে সাইকুল ইসলাম ইমাম ইবনুত্তাই মিয়া রহমতুল্লাহ আলেহি বলেছেন অধিক সংখ্যক রাকাত পড়াই উত্তম আর যদি কেউ কম সংখ্যক রাখাত পড়তে চায় তাহলে তার উচিত হবে তেলাওয়াত কিয়াম রুকু ও সিতা দীর্ঘ করা তিনি আরও বলেছেন তারাবিকে রাকাত সংখ্যার মধ্যে সীমাবদ্ধ না রেখে বরং সময় ব্যয়ের পরিমাণ দিয়ে মূল্যায়ন করা উচিত কারণ রসুলুল্লা সাল্লাস্লাম শুধু এগারো রাখাতের মধ্যে পাঁচ ঘন্টা সময় অতিবাহিত করেছেন সালাতের কিয়ামে এত দীর্ঘ সময় কেটে যেত যার কারণে সাহাবিগণ লাঠির উপর ভর দিয়ে দাঁড়িয়ে থাকতেন সবশেষে ইমাম তাই মিয়া রহমতুল্লাহ আলেহে আরেকটি মত ব্যক্ত করে বলেছেন সার্বিক বিশ্লেষণে তারাবি বিশ রাখাত পড়াই উত্তম কারণ এটা দশ ও চল্লিশ রাখাতের মাঝামাঝি এবং বেশিরভাগ মুসলমানের আমলও এরই ওপরে তবে গুরুত্বপূর্ণ বিষয় হলো আমাদের দেশে তারাবি যেভাবে তাড়াহুড়ো করে পড়া হয় তা পরিহার করে বিশুদ্ধ ও ধীরস্থির তেলাওয়াত রুকু থেকে ওঠার পর এবং দুই সেজদার মাঝে আরও একটু সময় ক্ষেপণ করা সুন্নত মোতাবেক ও ধীর স্থিরভাবে রুকু সিদ্ধ ইত্যাদি সুন্দর করে তারাবি আদায় করা যে পদ্ধতিতে রসুল ইসলাম রাতের সালাত আদায় করতেন আমাদেরও উচিত সেই তরিকা মতো আদায় করা ইতিহাসে তারাবি ইতিহাসের জনক তাবারি রহমতুল্লাহ আলহী বলেন চোদ্দ হিজড়িতে ওমর রাদ আনু সকল অঞ্চলে এক ইমামের তারাবিতে সকলকে একত্রিত করার লিখিত নির্দেশনা প্রেরণ করেন ওমর রাদ আনু পুরুষ ও নারী প্রত্যেকের জন্য আলাদা ইমাম নির্ধারণ করে দেন উম্মা হায়াতুল মুমিন নিজেদের মর্যাদার দিক বিবেচনা করে হয়তো তারা নারীদের সাধারণ জামাতে অংশগ্রহণ করতেন না যেমন একটি বর্ণনা থেকে প্রতীয়মান হয় আয়সা রাদাল আনহার আজাদকৃত গোলাম জাকওয়ান তারাবীর নামাজে আয়সা রাদ আনহার ইমাম ছিলেন রমজানে সাহাবাদের অনুসরণে সংখ্যাগরিষ্ঠ মুসলিম তারাবীর নামাজ আদায় করলেও কিছু বিচ্ছিন্ন মতামত দেখা যায় যারা এটাকে উমরের বিদাত বলার চেষ্টা করেন যেমন জায়দিয়া কিছু ইমাম ব্যতীত পুরো শিয়া সম্প্রদায় এই মতবাদে বিশ্বাসী ইমাম মাকরিজি বলেন মুতাজিলার নাজামিয়া সম্প্রদায় তারাবি নামাজকে নাজায়জ মনে করে যুগে যুগে সমাজের বিভিন্ন স্তর হতেই রমজানের তারাবির জন্য ইমাম হয়েছেন বড় বড় আলেম প্রতীত যশাকারী প্রসিদ্ধ পর্যটক দামি ব্যবসায়ী এমনকি মজদুর পর্যন্ত তারাবে নামাজের ইমাম হয়েছেন যেমন কোরআনের সর্বপ্রথম পূর্ণাঙ্গ তাফসির গ্রন্থের কৃতিত্বের অধিকারী ইমাম তাবারি রহমতুল্লাহ আলেহে তৎকালীন কারিদের মুকুট আবু বকর বিন মুজাহিদ আল বগদাদি এবং যুগের কণ্ঠস্বর ইমাম আল জাউজির মতো জ্ঞান জগতে তারকা রমজানের তারাবির ইমামতি করেছেন সাইকুল ইসলাম ইবনুল তাই মিয়ার ব্যাপারে তার ছাত্র ঐতিহাসিক ইবনুল ওয়ার্দি বলেন রমজানে আমি তার পেছনে নামাজ আদায় করেছি তার তেলাওয়াতে দেখেছি বিনম্রতা দেখেছি হৃদয় তন্ত্রীকে কবজা করে নেওয়ার অপূর্ব ক্ষমতা আল্লাহ রাবুল আলামিন আমাদের সকলকে ঈমানের সাথে সাওয়াবের আশায় ধীর স্থিরভাবে তারাবি পড়ার তফিক দান করুন আমিন নাম আল্লা মহাবিশ্ব সৃষ্টির পূর্বে আল্লাহ কি করতেন কবরের আজ কি শুধু আখতার উপরে হবে ও দোয়া কি মানুষের ভাগ্য পরিবর্তন করতে পারে কোরআন ও হাদিসের আলোকে জীবন করুন ইসলাম অ্যান্ড লাইফের সাথেই থাকুন ইসলাম অ্যান্ড লাইফ আলটিমেট পাথ অফ লাইট